নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ বিকেল। এখন বিকেল সাড়ে তিনটে বাজে। তো দুপুরে আমরা খাওয়া দাওয়া করছি। তো বড়দি রান্না বান্না করছেন, আর ঋতু তো স্কুলে গেছাল। পূজার কথা আমরা খালি ঘুরবা নিছি এখানে, সর্দি মা। তো বড়দি আবার সবজি খেতে এসি। তো কালকে তো মূলা শাক না ই উঠাইছিল, পালং শাক উঠাইছেন, তো আজকে আবার মূলা উঠাইতে এসি। তো আমাকে রেখে এসি, আজকে জানাও না। তো কালকে এসেছিলাম, তো বাইলাম মূলা খেতে। ওইদিকে আজকে আবার সর্দি রান্না করবানছি বিকেলে। তো বড়দি কয়, সর্দি কয় তুমি যাও আমি রান্না করি। তো বড়দি তো বরাবর রান্না করে, এই বড়দি তো আর জিরান্তি নেই, কেউ জিরান্তি নাই। তারপরেও এসি যেহেতু সর্দি কয় আমি রান্না করি। সর্দি রান্না করবার এসে বড়দি দাদা মূলা খেতে এসে মূলা উঠাইব, বাজারে নিব। কালকে পালং শাক নিয়ে গেছান। তা আমি এলাম একটু বড়দিরে সাহায্য করার নিকে। তো চলেন দেখি মূলা উঠাই আজকে আবার। তুই যে বর দিয়েছি, দাদা এসে মা আবার সর্দি দিয়ে সাহায্য করে বানিয়েছি, মা আজকে আবার আহে নাই। তুই জামানা শূন্য আইসি, অরণ্য পূজা কথা। তো বড়দিকে জায়গায় সবজিটাই বেশি হয়, ওই যে অনেক উঠিয়ে আনা হয়ে গেছে গা।
কি ইয়ে নেবে, বাজারে নেবে?
দেখছা দাদা কয় বলে গরুর নিকে ধরো পূজা সুর দিকে বুঝাই হয়েছে। আপনি তো খান আর খানেরই নেই, এই গেছে গা এটা বিঘা নইছে না রান বানাইছে সুর দি। ঠিক আছে করে আপনি তো কইলাম বলে এখানে খেয়ে এলে কি দুশো খেয়ে নিখান নাই ব্যক্তি তা হুম একদম হয়ে যাইব গা। গামলা নিয়ে গেছে।
অনেকের আছে
আমি কেন গো
মারে, তুমি এটা রান্না কেমনে মারে?
এই তো স্যান্ডেল দে।
তো বন্ধুরা আমরা মূলা টুলা উঠে নিয়ে পড়লাম।
বন্ধুরা, আমরা এখন আমরা মাসির বাড়ি এসেছি, মামার বাড়ি থেকে মাসির বাড়ি এসেছি।
না বৃষ্টির দিনে
হ্যাঁ রান্না বান্না হয়ে গেছে গা।
আজকে সেতু সেতু পড়তে এসেছি।
হ্যাঁ বর দিয়ে আইসি আজকে, বর দিয়ে পড়ছি।
কি সুন্দর ফুল বানা তাই না? সারা না যাবো।
হ্যাঁ,
এমনি চেহারা ভাঙলো।
ছিল না ছিল না। তো যে মূলাটি উঠানো হয়েছে, ধোয়া নয় নাই, তো সকালবেলা অনেক বুড়ি ধুয়ে তারপর দাদা বাজারে নিব। তো আমরা একটু বেরিয়ে বের যাবো।
অমকি দিয়ে ঘুরা হিকে না বাবা রে খবর কই আহে।
তো পাশে আবার কীর্তন আছে, আজকে অধিবাস, তো সব জায়গায় খালি কীর্তন হয়, শীতের সিজন তো সব জায়গায় কীর্তন খালি। আজকে অধিবাস। তো এই যে জায়গা কীর্তন, তো সাজানো হয়ে গেছে গেট, অনেক সুন্দর এসে ডেকোরেশনটা,
সবাই কাজ করতে।
অনেক জায়গা আছে হো, অনেক সুন্দর ভিতরে ডেকোরেশন করলো। তো যাম না এনার।
এলে কইছে মিস কল বই করবো।
না, ও পোলাও টোলাও খেয়ে না। না,
ঠিক
ঋতু ভালো কাপড়, ঋতু দেখা গেছে।
তো যে রান্না হয়েছে মাংসের তরকারি, ভাজি, শাক ভাজি, মুসুরির ডাল, তো বড়দিক বাড়ি পোলা হচ্ছে আর মুরগির মাংস দেখে ফেলছি পূজা কথা দাদা বলছে।
বুঝলেন।
বড়দি কইছি।
তো আমার এক ভাইয়ের বাড়ি, মেশাতো ভাইয়ের বাড়ি। তো দাদারা বাসায় গেছে, ফুলের বাগান করে রাখছে, বাইরে অনেক সুন্দর হয়েছে। একটু মন্দির আছে পাশে, দেখে আসি। তো এই পাশে খালি সবজি, তো বেগুন গাছ লাগিয়ে দিছি, সিম গাছ, সিম গাছগুলো অনেক সুন্দর হয়েছে একবারে। এগিয়ে দেখেন তো পুরাটাই সিম গাছ, ওইটুকু সিম গাছে ফুলে ভর্তি হয়ে গেছে। আমার রীতিও কত সুন্দর সুন্দর ফুল গাছ বুনছে, দুনিয়ার ফুল গাছ। বর্দি বাবা পিঠা বানাইছে সকালেই গরম গরম,
গরম গরম।
মাইমা খেয়ে বেনছি, কথা খাইছি, অরণ্য খাইছি। এই টুকি মা মানে বিলেটা বয়ে দিছি টুকি।
গেলে
কুয়াশা ঠেলা মাসে কালা কালা গরু তো দেখাই যায় না, বড়া না হ ব্যাগটি সুন্দর, এটি কালা
ব্যাগ গরুই কালা, একজন কালা ব্যাগ কি কালা হয়েছে পেটি।
হ, একটা দিনা ব্যাগটি
ওই যে একদিন কেনা বেশি ওই যে মধ্যের গায়ে খালি যে এটা বাদ
এটা এই দুটা কি হার না নাকি? দুটা কালা হার বাছুর তাও
ওই পেটে খালি কালাই হয়েছে। সুজন করলো মা আমার বাপে নাল গরু বাউ বলে কিনি না করো না পেটে ওই বানছে যে ইনি বিয়ারি করে না লয় অনেক কালা এই যে কালা হয়ে বানছি বিয়াইছে আসলাম তো টুকটুকা বুঝি না লইছে এটা তো।
হার বাছুর এই দুটো।
এনে দুইটা ই হইল না, দুইটা দিত।
কোনে
মন্দিরে
না, মন্দিরও কীর্তন হয় না,
তাহলে কনে হয়?
অন্য জায়গায় সেটা হয়ে গেছে শেষ অনেক আগে।
তো বড়দিরে কইলাম তুই উঠ, আমি বানিয়ে দিই।
তুমি
তো বড়দি বানাইছে বেশি দি বাবা পিঠে সকালবেলা গরম গরম খাইতে ভালোই লাগে, কথা পূজা খাইতে অনেক পছন্দ করতে বানিয়ে দিল।
আমি কালী ঠাকুর দেখেছি মা।
কালী ঠাকুরের দেখে এসছো তো খাইয়ে
মা কালী ঠাকুরের বাহন কি শিয়াল
কি শিয়াল শিয়াল বলে কালী ঠাকুরের বা।
করে?
হুম
তেন গায়ে তো শিয়াল, শিয়ালে মনে করে আমি সত্যি, তেন গায়ে তো শিয়াল।
তোমার তো তাও রাগটা কম আছে, তুমি তো ছোট্টবেলা থেকে মেয়েরাই সুদা বানাইছো, যে পূজারে দিচ্ছে
আমার তো মারলে আমারে মারে গোবর
মনে আছে না
অন কথা শুনি, কথা কথা শুনি না কেন জানো,
ওই দেখ গোবর দেখ
মানে না।
অমনে মেয়ের গুনা দেয় না দেখে।
ওই যে দেখ গোবর গাটা
গোবরের মাঠ এই ভালো ওই জায়গায় দে
হুম,
নেটে উঠে দিবেন অনেক জায়গা দেখো
ঠিক করিস নি একটু, কালকে থেকে তোরা পারবি।
না অল্প ঘর শুনে গেছে
আমরা গেলে সে
তোমার শুনে গেছে।
আমিও দেখি বৃহস্পতিবারে যদি যাবে কয় তাহলে বৃহস্পতিবারে, আবার না, আবার যদি না তো আইবো তারপরে তো আবার যদি কয় যে না বৃহস্পতিবারে এবার অফিস করে আবার আইবো তাহলে তো বারবারে
হ্যাঁ রোডের মতো।
কি
আমি তো ক্লাসে লাগছি আমার এটা হাইতে
এখানে কি গাছ এটা?
এটা ক্যাকটাস গাছ নাকি জানি কয় গাছ
সুপারি কইরা দিচ্ছে
মেনে।
সুপারি নিয়ে কি
ওরা না টিকা দাও খাই না, আমি হাতে নিচে তাও খাই না।
আমি বড় দেখবো সামনে না পুকুরটা
খাওয়াই ফার্স্ট আমাকে কথা,
হ্যাঁ।
আমার কথা আছে খাওয়াই ফার্স্ট।
জামে ওরা তো সবাই।
আহ!